আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি একদম মজাদার চিংড়ি মাছের কষা রেসিপি। এই চিংড়ি মাছ কষা যে একবার খাবে সে এই চিংড়ি মাছের প্রেমে পড়ে যাবে। চলুন তাহলে শুরু করা যাক। আমি এখানে অল্প পরিমাণ তেল দিচ্ছি। আমার তেল গরম হয়ে এসেছে। এবার আমি ছোট ছোট দুইটা পেঁয়াজ কুচি দিয়ে হালকা বাদামি কালার করে ভেজে নিব। ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিব কাঁচা গন্ধটা চলে যাওয়ার জন্য। হাফ চামচ হলুদ গুঁড়া, দুই চামচ মরিচ গুঁড়া, জিরা ধনিয়া হাফ চামচ। এবার নেড়ে চেড়ে কষিয়ে নিব। সামান্য পরিমাণ পানি দিয়ে কষিয়ে নিচ্ছি মরিচটা পুড়ে না যাওয়ার জন্য। আমি নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। স্বাদ মতো লবণ। আমি এখানে এক চামচ পাউডার দুধ দিয়েছি স্বাদের জন্য। সামান্য পরিমাণ পানি দিয়ে আবারও ভালো করে কষিয়ে নিব। এখানে টমেটোর অর্ধেক কুচি করে কেটে দিয়েছি। এবার নেড়ে চেড়ে কষিয়ে নিব। আমার ভালো করে কষানো হয়ে গিয়েছে। এবার আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিব। আমি এখানে অল্প চিংড়ি মাছ একজনের জন্য রান্না করছি, তো এই রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। আমি ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি।
দুইটা কাঁচামরিচ আর স্বাদের জন্য ওই অর্ধেকের টমেটো টমেটোটা। এবার আমি ধনে পাতা দিয়েছি। আমি প্রথমে টমেটোর অর্ধেক দিয়েছি সসের স্বাদটা আসার জন্য। এবার নেড়ে চেড়ে দিব। হয়ে গিয়েছে আমার মজাদার চিংড়ি কষা। এটি গরম ভাতের সাথে খেলে একদম জমে যাবে। এই চিংড়ি কষার স্বাদটা আমি মুখে বলতে পারবো না কতটা মজাদার, না খেলে বুঝতে পারবেন না। এই চিংড়ি কষাটা অবশ্যই বাসায় ট্রাই করবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটা এতক্ষণ মনোযোগ সহকারে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এটার স্বাদ আমি মুখে বলতে পারছি না কতটা মজাদার। দেখেন দেখতে কতটা লোভনীয় এবং মজাদার হয়েছে। আমি লোভ সামলাতে না পারা আগেই খেয়ে ফেলেছি। ধন্যবাদ সবাইকে।